প্রতিশোধ নিল।
এক্সপেল করে দেওয়া লাগবে এটা।
ভাবের বুঝি অভাব ছিল, তাই এমন প্রতিশোধ নিল। কান্দায়া দুই আখি কাঁচা গেছে।
আমার হয় না নাকি?
অনেকদিন পর উনি মাত্র দুইটাই লিখতে পারছে, তাও ভুল।
কাটে না কাটে না প্রহর, এসো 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 বন্ধু বুকেরই ভিতর, তোমায় নিয়ে বাঁধবো ভালোবাসার ঘর।
এই
তুমি কোন রাখালের মধুর বাঁশির সুর, ও জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন, জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন। কোন নয়নের কাজল তুমি, কোন আকাশের চাঁদ গো তুমি, ভ্রমর হয়ে করো যে আগুন। ও জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন, জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন।
কিনারে
ও ভাই
তোরে নাকি ঠিক আছে, উত্তর দাও রাখা,
ঠেকি গেছে ভাই, একটু পানি দেন ভাই।
পানি দিয়ে পারবেন না। আজকে ঠেহা নিয়ে কন্টেন্ট নিয়েই আইছি
ওই জন্যই তো প্রথমে আসি দেহেই ঠেকি গেছি ভাই।
একবারে। দেখেন কি সুন্দর
হ্যাঁ কিছু নাই তো, কিছু নাই, কিছু নাই কই
আছে আছে, এই দেখেন।
তো ভাই? ঢেকি থোয়ার কারণ কি ভাই?
দেখি তোর কারণ এটা পাকা তোর,
ও দেখতেছে দেখতেছে,
কেউ দেখতেছে না।
নাইমা দেখছে,
এতটাও চললয় যে আপনার মতো চুরি হয়ে ওরা ভিডিও করবি, এতটাও চললয়।
ওই যে ওই যে। তাহলে আমিই স্যার।
আপনি পাকা, আপনি ট্রেনে শিখছি এরা
একটি হারানো বিজ্ঞপ্তি milon vai আরা গেছে চুরি হয়ে যাব।
পাক্কা লিসে আপনার কিন্তু।
হুম তো
শোনেন, এই যে এর নিচে দেখেন কিছু সংখ্যা লেখা আছে, কোথাও প্লাস কোথাও মাইনাস।
হ্যাঁ দেখা যাচ্ছে অঙ্ক। হ্যাঁ
অর্থাৎ এই যে এটার সঙ্গে এটা কত যোগ করলে ফলাফল এটা আসবে সেটা এখানে বসাইতে হবে।
হুম ও আচ্ছা
এটা তো আমরা বসাই না ভাই, আপনি তাহলে দেন।
এখানে এখানে কত যোগ করলে এই ফলাফলটা আসবে সেটা বসাইতে হবে। এটার সঙ্গে কত মাইনাস করলে ফলাফল এটা আসবে, এটার সঙ্গে কত মাইনাস করলে ফলাফল এটা আসবে।
আচ্ছা ওকে
তালি দাও।
এরকম।
আমার মা কইছে তালি দেওয়া লাগে।
হ্যাঁ
যে যত কম সময়ের মধ্যে এই কার্যটি সম্পাদন করতে পারবে সে হবে হচ্ছে আমাদের আজকের বিজয়ী। আর বিজয়ীর জন্য থাকছে কিন্তু 4 25-এ কত?
milon vai আমি একাই চোর, যে পিছনে তাকা দেন কি করে দুয়ারে দেখতেছে।
4 25-এ কত?
আমার আগে আসা দেখ।
150, 4 25 সঙ্গে 100, 200।
হ্যাঁ, 4 25 100।
100
এই 1000 টাকা পুরস্কার।
হ্যাঁ ও 1000 টাকা।
কি?
100 100।
ওই তো, ওই জন্যই 1000 টাকা।
আর একটা শূন্য বোনাস।
কথা ক্লিয়ার?
ক্লিয়ার।
কোনো ঝামেলা আছে?
না।
4 25 1 লাখ।
সর্বপ্রথম এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আসবে বিশিষ্ট সমাজসেবক, বর্তমান বাজারের উদীয়মান নেতা, বলিষ্ঠ কণ্ঠস্বর, আপনাদের আমাদের সুপরিচিত এবং হাতে পায়ে খুবই ছোট প্রিন্সেস নাইমা সুন্দরী।
ও আচ্ছা।
আমি
আর ওর খেলা বা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে যত সময় তত সময় আপনারা সবাই বিনোদনে থাকবেন। কথা ক্লিয়ার?
কিন্তু বিনোদনের সময় আবার সামনে চলে আসা যাবে না।
না না না, জায়গায় দাঁড়িয়ে ওইদিকে ওইদিকে।
দেখে ফেলা দিবিনি।
যোগ অঙ্ক এটা সহজ।
রেডি আপু? রেডি?
সাইড হন।
রেডি?
আফা
স্টার্ট।
ভাই
যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, জোর করে মন হরণ করো না,
করে চলো না,
এই যে ভীষণ যন্ত্রণা,
বুঝতে পারেন, সমস্যা নাই।
যদি হয় নসিবে আপনি আপনি আসিবে,
যদি
নসিবে আপনি আপনি আসিবে,
জোর করে মন হরণ করো না,
করে চলো না,
এই যে ভীষণ
গবেষণায় কিছু চোর পাওয়া গেছে।
এই যে ভীষণ।
যে কেউ করবে মহিলা
কেন সে দেখা
কত যোগ করলে ওটা হবে বলতে পারলাম না, সবাই শুনে ফেলবে।
তাই নাকি?
হ্যাঁ যোগই তো।
সহিতে না পারি, বলিতে না পারি,
কত মিনিট সময়? কি সময় টাইম নাই না ভাই, শুধু কাটে।
তোমায় দেখে যেন মনে হয় অনেক দিনের।
আপু এক্সামের টাইম শেষ হয়ে যাচ্ছে, কিন্তু একটু দ্রুত করেন।
অনেক দিনের পরিচয়,
বারে বারে
দেখিতে মন যায়, মন প্রেম জ্বালায়।
ওটা কি ছিল? 7।
আমি পাগল করছে।
কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে, ও বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর
টাইম ওভার, এক্সাম।
হয় নাই, আমি পারি না।
হলো রে।
কি লিখেছে?
চারটা গণিত সমাধানের 2 মিনিট আপনার শেষ হয়ে গিয়েছে। আপনি মাত্র এই নিচে ডাউন একটা কমপ্লিট করতে পারছেন আর তিনটাতে ফেল করছেন। চলে যান আপনি আপনার জায়গায়।
আমার
আসলে নাইমা আপু, তোমার চারটা অঙ্কের মধ্যে দুইটা সঠিক হয়েছে। নাইমা জন্য করতালি সবাই। এবার এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আসবে হচ্ছে আমাদের কুষ্টিয়া সদর থেকে মিনারুল খান।
ভাইয়া হ্যাঁ প্লিজ আমাকে আগে
আমি ভাই আগেই স্যালেন্ডার করতে আমি একটা পারবো না ভাই।
এখানে দাঁড়াও।
আগে কি আমি তো কিছুই বুঝতেছি না, কি লেখছে।
ওটির সাথে 2000 যোগ করলে ওটি হয়।
এই যে দেখো, এই কত যোগ করলে 87 হবে, ওইটাও তাই, আর এটা মাইনাস।
ও মানে এইখানে 56 আছে, এখানে কত বসালে পরে
রেডি? যোগ করলে 87 হবে।
ভাই কি না দেখে ওদের কি লাভ, সব তো বলেই দিচ্ছে।
রেডি?
বন্ধু আমার পানের দোকানদার, প্রাণ সখী গো, বন্ধু আমার পানের দোকানদার,
এই অংশ এইটা কি ধরবো নাকি?
আর বোঝাতে পারবো না।
ও সে মিষ্টি জর্দায় খাওয়াইয়া কাইরা নিল মন
ফলাফল নামানো আছে, কত বসাইতে হবে বসান।
কত যোগ করলে ওটা হয়।
এইটা হবে
হ্যাঁ
বন্ধু আমার পানের দোকানদার, প্রাণ সখী গো, বন্ধু আমার পানের দোকানদার, মোড়ের মাথায় বন্ধুর দোকান,
55, 60, 30, 35, 38। গাইছে বন্ধু
ওরে মোড়ের মাথায় বন্ধুর দোকান, আইজে বন্ধু পীরিতের গান, ও সে চোখ ইশারা
63
মন আমার, মন আমার, বন্ধু আমার পানের দোকানদার, প্রাণ সখী গো, বন্ধু আমার পানের দোকানদার।
milon vai, বোর্ড খালি ঢেকে যায়।
ওই আমি পারি না আর পারি না,
হ্যাঁ
আমি কেন মরি না, আজরাইলকে চিনে না, আমারে রে আমি পারি না আর পারি না।
ওই আমি হয়তো দুই দিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি?
তাই তাই।
আরে এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না রে এক রতি। আমার ঘরের রমণী যেন কাল নাগিনী, ঘরের স্বামী যেন কাল নাগিনী।
উনি 1 মিনিট 58 সেকেন্ড সময় নিয়েছে। এটাও করেছে ভুল, এটাও করেছে ভুল, এটা সঠিক হয়েছে, এটা সঠিক হয়েছে।
হুম হুম
কিন্তু এখানে কথা হচ্ছে আমার উপরের আর নিচের সংখ্যাগুলো কি এই
হুম
ডিসকলি
সংখ্যা ছিল?
বাংলা ছিল।
ও, আমি তো ওইটা খেয়াল করেছিলাম না।
আপনি পরীক্ষা দিতে আসছেন, আপনার বাংলা পরীক্ষা কি ইংরেজি পরীক্ষা এটা আপনি দেখবেন না? আপনি
ওহো সরি।
এ দেখতেছে, দেখতেছে।
প্রশ্নপত্র নেওয়ার পরে তো দেখতে হবে আপনি কোন পরীক্ষা দিতে আসছেন।
সেটাই সেটাই।
তো আপনার যদিও দুইটা ঠিক, তারপরেও আমি মনে হয় আমার তরফ থেকে আমি আপনাকে ডিসকলি করে দিলাম।
milon vai, যোগে ভালো বিয়োগে কাঁচা।
কিসের যোগ কিসের বিয়োগ, যা দিবি তাই পারবো না, সমস্যা কি?
মিলন ভাই তাড়াতাড়ি মোছেন, তাড়াতাড়ি মোছেন।
এবার একটা গান।
ওকে।
যোগ আল্লাহ দিলে যোগ বিয়োগ
বয়স তোমার 16 আনা।
এবার আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে হচ্ছে পেঙ্গুইন মনির।
ও ও বন্ধু সইও না। মানে কোনায় কোনায় কি করব?
আমার ওই জীবনে
রেডি?
বাইরে কান্তা মনে আমার
এটার সঙ্গে কত যোগ করলে এই ফলাফল নামবে, অর্থাৎ এখানে কত বসালে এই ফলাফল হবে, এখানে কত বসালে এই ফলাফল হবে, আর এই দুইটা বিয়োগ কত বসালে বিয়োগ।
এটা কোনো কথা?
পাখি কথা কয় না, দুঃখ প্রাণ সয় না। পাখি কথা কয় না, দুঃখ প্রাণ সয় না।
ভুলি যাচ্ছি কে?
কত নামে পাখিটারে, কত নামে পাখিটারে করি ডাকা ডাকি।
সুন্নির মতো তাই কে?
পাখি কথা কয় না, দুঃখ প্রাণে সয় না।
হিসাব করি
পাখি কথা কয় না, দুঃখ প্রাণ সয় না।
করে।
কত নামে পাখিটারে, কত নামে পাখিটারে করি ডাকা ডাকি। কোন দিন জানি পাখি আমার যাবে রে উড়ি, কোন দিন জানি পাখি আমার যাবে রে উড়ি।
ওরে ফাঁক পাইলে সেই ময়না পাখি যদি গোপালায়, সকাল বিকাল তাই ফাঁকিরে পুছি দুধ কলায়। পাখির শোনে আমার শোনে ভাব হয়েছে মনে মনে,
তুই তো পারবি শিওর।
পাখির শোনে আমার শোনে ভাব হয়েছে মনে মনে, তবু ভয়েই থাকি।
পারলে করলে পারবি না।
উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি, চোখে রাখি।
চোখে চোখে রাখি,
উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি।
এটা ভুল হয়েছে।
আচ্ছা মনির ভাই, 6 আর 3 কত হয়?
হ্যাঁ, 9
ভাই কত যাবে না।
6 আর 3 কত হয়?
9।
এখানে কি তাই আছে? আপনি তো যোগ করে ফলাফল নামালেন, 6 3 কি এটা হয়?
আমি তো
6 3 এইটা হয় কিনা?
না না,
হয় না। তাহলে এটা কি? এটা কি ভুল? আচ্ছা, 9 5 কত হয়?
9 5 13।
9 5 13 হয়। এটা তালি দাও সবাই, 9 5 13 হয়। মনির সাহেব
আচ্ছা আমি ভাবছি ওডি না, আমি ভাবছি যে 33 আর 56 প্লাস করলি, প্লাস করছি ভাই, যেটি প্লাস করছি সেটি মাইনাস করছি। আমি তো নিচের থেকে
প্লাসই তো করবেন, ঠিকই তো আছে। এই ফলাফল মানে হইতে এখানে কত বসাইলে এই ফলাফলটা হবে সেটাই আপনাকে বসাতে বলা হয়েছিল।
আবার ধরো প্রথমে ধরো, দাঁড়ান এটা সরে
আপনার এই দুইটা সঠিক হয়েছে, কিন্তু এটা মনে হয় বাংলাতে লিখে ফেলছেন।
ঘর
বাংলাতে আমি দুই ওইভাবে লিখি,
তার এক বাসা,
টু ওইভাবেই লেখে।
মানে আপনি কয়েক
তুই এভাবে ইংলিশে এভাবে লিখি।
আচ্ছা ঠিক আছে, তাহলে না সঠিক হয়েছে কয়টা?
দুইটা।
দুইটা।
ইনি আবার বিয়োগে পাকা যোগে কাঁচা।
এবার আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আসবে হচ্ছে
তার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, হৃদয়ের ভালো।
আপনাদের আমাদের দুই নয়নের মণি রিয়ামণি।
আমি কি আসবো নাকি থাকবো?
আপনি কান ধরে চলে যান,
না কাম করা 9 5 13 কেমন করে হয়?
ধরেন।
হ্যাঁ কি রকম আমি বুঝতে আর
এখানে কত বসালে যোগ সংখ্যা এটা হবে, এখানে কত বসাইলে যোগ সংখ্যা এটা হবে, আর এখানে কত বসাইলে বিয়োগ সংখ্যা এটা হবে। রেডি?
এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত।
ঘর
গোটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত।
একটা ময়না পাখির সেই বাসা, খুশি কত ভালোবাসা,
না পাখি সেই বাসা কত ভালোবাসা,
তবু ভয়েই থাকি।
উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি, আদর চইরে রাখি।
আমি চোখে চোখে রাখি
উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি।
কোন ফাঁকে পাহালাইয়া গেল পাইলাম না রেতে,
আপা ওইটি 4 8 না 4 8 না 4।
কোন ফাঁকে পাহালাইয়া গেল পাইলাম না রে টের, পাখিটা হইল না আপন কপালেরই ফের।
এটা 8, এটা কিন্তু 8।
ভাবের বুঝি অভাব ছিল তাই এমন
অভাব ছিল তাই এমন
এমন কোন সংখ্যা বসাইতে হবে যাতে যোগফল এইটা হয়।
প্রতিশোধ নিল।
ভাবের বুঝি অভাব ছিল তাই এমন প্রতিশোধ নিল।
কান্দায়া দুই আখি কাঁচা
এটা কি?
উইরা যেন
গেছে
ওইটার সঙ্গে কত যোগ করলে এটা হবে।
না যায় আমার পোষা ময়না পাখি, আদর কইরা রাখি, উইরা না যায় আমার পোষা ময়না।
পাখি উইরা গেল না যায় আমার পোষা ময়না পাখি। কোন ফাঁকে পাহালাই, কোন ফাঁকে পাহালাইয়া গেল পাইলাম না রে টের।
দাঁড়ায় দেখেন দেখা যাচ্ছে কিনা। আমার এখান থেকে
মন ফাঁকে পাহালাইয়া গেল পাইলাম না রে টের। পাখিটা হইল না আপন কপালেরই ফেল।
ম্যাস্টার ওকে কি যেন করি দেওয়া লাগে, করি দেন,
ভাবের বুঝি অভাব ছিল তাই এমন প্রতিশোধ নিল।
এক্সপেল করে দেওয়া লাগবে তোমার।
ভাবের বুঝি অভাব ছিল তাই এমন প্রতিশোধ নিল। কান্দায়া দুই আখি কাঁচা গেছে
উইরা যেন না যায় আমার পোষা ময়না।
মানে আমার হয় নাই নাকি? হ্যাঁ, 1000 টাকা দেন আমার।
অনেকদিন পর উনি মাত্র দুইটাই লিখতে পারছে, তাও ভুল। এবার আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আসবে হচ্ছে আপনাদের আমাদের পছন্দের, যে সারা জীবন মানুষের পিস্টন সেরেছে, দেখি এবার তার পিস্টনের কেমন অবস্থা। ভাইয়া এনেন, এখানে এই সংখ্যার সঙ্গে কত যোগ করলে ফলাফল এইটা হবে, এটার সঙ্গে কত যোগ করলে এইটা, এটার সঙ্গে কত মাইনাস করলে এইটা, মাইনাস করলে এইটা।
9 5 13।
ক্লিয়ার?
পানি গড়গড়াইয়া পড়তাছে, বাবা আমায় ডাকতাছে।
সরকার আইয়া পড়তাছে, বাবা আমায় ডাকতাছে।
ও পানি গড়গড়াইয়া পড়তাছে, বাবা আমায় ডাকতাছে। হাই রে মানিক আমার বুকে আয়। আল্লাহ দেহের ভিতর দিছে প্রাণ, তার ভিতরে মেশিন গান। বাবা ভান্ডারি আমায় পাগল বানাইছে।
এই ভাই আগে থাকো কেন?
আল্লাহ দেহের ভিতর দিছে প্রাণ, তার ভিতরে মেশিন গান। বাবা ভান্ডারি আমায় পাগল বানাইছে। বটতলা তিন রাস্তার মোড়ে আমার বাবা রাস্তা না, ভক্তগণে জিকির করে পাগলা বাবা মৌলানা।
পাগলা বাবাই মৌলানা, পাগলা বাবাই মৌলানা।
বটতলা তিন রাস্তার মোড়ে আমার বাবা রাস্তা না, ভক্তগণে জিকির করে পাগলা বাবা মৌলানা। বাবা প্রেম বাজারে বসিয়া প্রেমের খেলা খেলিয়া,
প্রেম বাজারে বসিয়া প্রেমের খেলা খেলিয়া,
প্রেম বাজারে বসিয়া প্রেমের খেলা খেলিয়া, আশিকের মন প্রাণ কাইরা নিয়াছে। আল্লাহ দেহের ভিতর দিছে প্রাণ, তার ভিতরে মেশিন গান, বাবা ভান্ডারি আমায় পাগল বানাইছে। আল্লাহ দেহের ভিতর দিছে প্রাণ, তার ভিতরে মেশিন গান, বাবা ভান্ডারি আমায় পাগল বানাইছে। বাবাই আমার অলির অলির দয়াল তোদের দয়াল খান।
উনি 1 মিনিট 40 সেকেন্ড সময় নিয়েছে। এদিকে দেখুন, এটার সঙ্গে এটা ক্লিয়ার, ক্লিয়ার, ঠিক আছে, ক্লিয়ার। যায় যায় কি মুরব্বি যায়, মানে এটা ভুল,
খালি এটি দিচ্ছি।
এটা সঠিক। উনি তিনটা সম্পূর্ণ করতে পারছে 1 মিনিট 40 সেকেন্ডের মধ্যে।
আচ্ছা এই হিনে এনে এডি করে দেই।
ওনার জন্য করতালি সবাই।
ইতক্ষণ পারল না, ও পারবে না, ও পারবে।
তো না
এবার এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে হচ্ছে আশা, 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 আশা।
কত রাত বিরহ বেদনা দিয়ে কাটাবে,
রেডি? বুঝতে পারছেন? এটার সঙ্গে কত যোগ করলে এটা নামবে, এটাও সেম, এটার সঙ্গে কত বিয়োগ করলে এটা নামবে।
কথা ভাবো সে কথা ভাবো তো আগে, জানি তুমি থাকবে গো আমার হয়ে, তাই তো রেখেছি পরাণ উজাড় করে, হায়রে উজাড় করে, হায়রে উজাড় করে।
ইংলিশে লেখা লাগে।
ওরে জানি তুমি থাকবে গো আমার হয়ে, তাই তো রেখেছি পরাণ উজাড় করে, ওরে উজাড় করে। সেদিনের সে স্মৃতি আজও মনে পড়ে আমার, সেদিনের সে স্মৃতি আজও মনে পড়ে, সে কথা ভাবো তো আগে, সে কথা ভাবো তো আগে।
পাগল বানাইছে আমারে, পাগল বানাইছে,
পাগল বানাইছে আমারে, পাগল বানাইছে।
আমার দয়ালে, আমার দয়ালে, আমার দয়ালে
দয়ালে
আমারে পাগল বানাইছে, আমার দয়ালে আমারে পাগল বানাইছে,
পাগল বানাইছে আমারে, পাগল বানাইছে, পাগল বানাইছে।
আরে
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা,
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা।
কয়টা ঘুষ দিবেন কয় দিলি?
ডাইনে শূন্যের দাম থাকে না বিয়োগের বেলা।
তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায়
ওটা কি হলি ভালো করি লেহেন।
বসন্তকালে তোমায় বলতে পারিনি।
দিবিরি দিতেন একটু। সেই খারাপ তো দিবি দিলি।
এটা কত?
2।
2 2 না তো
2 2 ইংলিশে 2।
আপনি লিখছেন কত সেটা বলেন।
2 22।
22 22।
22।
ওকে, এটা?
এটা 31 31।
এটা?
আরে আল্লাহ 38।
ওকে, thank you. সব কয়টাই ওর ভুল।
তোরা কি হবে
এবার এই প্রতিযোগিতায় আসবে হচ্ছে আপনাদের কলিজার টুকরা। ভাইয়া রেডি? এটার সঙ্গে কত যোগ করলে এটা হবে, এটা যোগ, এই দুটা মাইনাস।
হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর।
এই যে দেখে নেন।
উড়ে যাবে পিঞ্জর ছেড়ে,
ধরা সবই রবে, তুমি যাবে চলে, মন পিঞ্জরা ছেড়ে।
বিলাসী তো
ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে।
বান্ধব যত
মাতা পিতা তারা বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা সুত,
93 কত দিলে হবে?
সকলেই হবে তোমার পর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর।
রে মন আমার কেন বান্ধ দালান ঘর,
এটিও পারিস না।
এটা কত চাইলো?
চারের ভিতর 7 3 4 বার
এই
এর ভিতরে হবে ঘর রে মন আমার
রিয়া, এটা কি খেলা হচ্ছে নাকি?
ও ওখানে তো শিক্ষিতের মতো
দালান ঘর।
হ্যাঁ রিহাপু সবই পারছিল।
22 দেন, 22 বসা তুই দে আশা তো কয়েক ওই যে তুই দিছে দেখ,
ও খালি ভুল করে দিচ্ছে, বুঝিস নি কই ভুল করে দিচ্ছে, নিজের ব্রেন খাটারে নিজের ব্রেন
মোটে কল ওইটি আগে তুই শেষ কর।
আল্লাহ বলো মনে রে পাখি,
পাখি একবার
দুইটা কমপ্লিট।
আল্লাহ বলো।
দুইটা আর কেউ আছে?
মনরে পাখি
নাই। আসলে আশার তিনটাই সঠিক হয়েছে, একটা শুধু এখানে
ওইটি জিরো দিছিলি, মুছে দিলি না আবার।
ওয়ানও দিছিলেন।
না ওয়ান দি তারপরে জিরো দেনে পরে ভাইয়া
নিচে ছায় হইছে, নিচে ছায় হইছে।
তা আপনি মুছে দিলেন কি?
বললো যে কি দিছে, না না ক্যামেরাম্যান বললো যে ঠিক করে দাও, আর আমি বললাম যে টাইম।
আপনাকে আমি মুশফির কইছি? আমি কি মুশফির কইছিলাম আপনি?
হ্যাঁ ঠিক করার সময় আপনার টাইম চলে গেছে, আমারে কি
আপনার সময় শেষ হয়ে গেছে কাটাকাটি করতে।
কে ভাই আমাকে আর একবার সুযোগ দেন ভাই, আমি খেলা বুঝেছিলাম।
পাখি ভবে কেউ কারো
আপনি অনেক পণ্ডিতি করছেন।
এই
নয়
এই
ক্যামেরাম্যানের জন্য তাহলে কি ভালো
দুঃখের
আমি
তো এই চারের
দুঃখী,
বললাম ঠিক করে দেন, আমারই দোষ হইলো নাকি?
ভিতরে এইটার ভিতর শূন্য বসবে না,
কারো নয় দুঃখে দুঃখী।
এমনি তো ঝামেলা জিরো।
আল্লাহ বলো
মনরে পাখি একবার মৌলা বলো মনরে।
আলামিন ভাই, আপনার কয়টা সঠিক হয়েছিল? তিনটা। আশার তিনটা।
আমার দুটো
আপনারা দুজন সামনে চলে আসেন।
ওই ক্যামেরাম্যানের জন্য আমার মুশকিল লাগিয়া
হবে
কারণ
আপনারা একটা যৌথ বিনোদন দেন। আপনারা একটা যৌথ বিনোদন দেন।
তুমি ছাড়া কাটে না কাটে না প্রহর, এসো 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 বন্ধু বুকের ভিতর, তোমায় নিয়ে বাঁধবো ভালোবাসার ঘর, ও তোমায় নিয়ে বাঁধবো ভালোবাসার ঘর।
এই
তুমি ছাড়া কাটে না কাটে না প্রহর, এসো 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 বন্ধু বুকের ভিতর, তোমায় নিয়ে বাঁধবো ভালোবাসার ঘর, ও তোমায় নিয়ে বাঁধবো
ভালোবাসার ঘর।
সুন্দর সুন্দর। দাঁড়াও আলামিন ভাই, পুরস্কারটা লি যাও। দুইজন যেহেতু যৌথ বিজয় হয়েছাও, দুইজন একসাথেই লি যাও।
দেন
এটা কি আমারে?
না আমার আপনি করে দিচ্ছি পুরস্কার।
ভাই আমার উত্তরটা লিখে দেন তো মিলন
ওরা একটু
এই একাই কে?
ভাইয়া।
ও দেও যা আমাকে দেও তাই আমাকে
না
ছিল
ভিক্ষে যাচ্ছে না গো, আবার আমার করতে কেউ ছেড়ে দে।
হয়তো চিন্তা করেন।
আমি দিদি
গুড, আলহামদুলিল্লাহ
milon vai ওটা লে যান তো।
দিচ্ছি।
পাইছি রে।
একটা মিষ্টি পান কিনে দিয়েন।
তো প্রিয় দর্শক, কেমন লাগলো আমাদের আজকের এই অঙ্ক প্রতিযোগিতাটি অবশ্যই অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং লাইক comment share করতে কিন্তু ভুলবেন না। দেখা হবে, কথা হবে নতুন কোনো বিনোদনে। সে পর্যন্ত যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।